নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। গুরুত্বপূর্ণ একটি বিষয়, সাম্প্রতিক সময় আমরা দেখছি মসজিদে এখন শুটিং চলছে। হয়তোবা ভাববেন এটা আবার কেমন যে মসজিদে শুটিং চলছে। কয়েকদিন আগে যখন মসজিদে নামাজ পড়ার নিয়ম ছিল 5 জন ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে পারবে, জুমাবারে 10 জন, তারাবি নামাজে 12 জন, এর বেশি মুসল্লি মসজিদে ঢুকতে অথবা নামাজে যেতে পারবে না। আমরা দেখেছি মসজিদে মুসল্লি আছে 5 জন, কিন্তু সাংবাদিক ছবি ওঠাবার জন্য মসজিদে ঢুকেছে 14 জন কমপক্ষে। একজন মুসল্লি যখন নামাজ পড়ছে, 14 জন সাংবাদিক যদি সামনে দাঁড়িয়ে যদি ফটো তোলার জন্য যদি উঁকি ঝুঁকি মারে, তাহলে ওই আল্লাহর বান্দার কি অবস্থা হতে পারে? একটা হাস্যকর অবস্থা ছাড়া আর কিছু না। একটু চিন্তা করা দরকার কি হচ্ছে এদেশে। নামাজের সময় যে সাংবাদিকরা ছবি তোলার জন্য চেষ্টা করছিল, আমার কথা যদি ছবি তোলা দরকার হয় তাহলে এক সাইডে দাঁড়িয়ে অথবা পিছনে দাঁড়িয়ে ছবিগুলো তুলতে পারত, কিন্তু তারা ছবি ওঠাবার জন্য মুসল্লির সামনে মুখোমুখি বসে তারা ছবি তোলার জন্য বারবার বিভিন্ন কৌশলে ভঙ্গিমাতে ছবি তোলার চেষ্টা করছে। মসজিদে এভাবে চলছে ফটো শো। শুধু এখানেই নয়, আমরা দেখলাম রাজনৈতিক অনেক নেতারা গরিব কৃষকের ধান কাটা নিয়ে একটা মারাত্মক তামাশা গোটা বাংলাদেশে করলো। ধান যদি আপনার কেটে দিতে হয় তাহলে সেটা আপনি পাকা ধান কেটে দিবেন, কিন্তু পাকা ধান যারা কাটতে গিয়েছে না যে, তারা দেখলাম কাঁচা ধান কাটার জন্য টাই পরে, স্যুট পরে, কোট পরে, জুতা পরে, এমনকি মহিলারা পর্যন্ত কাঁচা ধান কেটে ফটো সেলফি তুলে জাতিকে উপহার দিয়েছে। তার মানে বিষয়টা হলো এমন একটা প্রবাদ আছে, পাকা ধানে মই দেওয়া। আমাদের সমাজে রাজনৈতিক নেতারা পাকা ধানে মই দিয়েছে। এমনকি শুধু তাই নয়, ত্রাণ দেওয়ার নামে বাংলাদেশে যখন চাউলগুলো ত্রাণ দেওয়া হচ্ছিল, তখন আমরা দেখেছি বিভিন্ন নেতাগুলো জনগণের কাছে এই সকল সম্পদ দিতে গেলে, এই সকল চাউলের মতো সামান্য ত্রাণ দিতে গিয়ে 5 কেজি চাউল দিয়েছে আর 10 বার করে তারা ফটো ওঠাবার চেষ্টা করেছে। এমনকি সাধারণ একজন জনগণ যখন ত্রাণ নিতে গিয়েছে, যদি ফটোর দিকে না তাকিয়েছে, ক্যামেরার দিকে না তাকিয়েছে, তাকে মারধর পর্যন্ত করা হয়েছে।
কলিজায় ভিতরে যদি কারো আল্লাহর ভয় থাকে যাররা পরিমাণ, তাহলে সেই আল্লাহর বান্দা কশিন কালেও এরকম কাজ করতে পারে না। এজন্য মানুষকে দেখাবার জন্য নয়, বরং আমাদের উচিত হবে আল্লাহকে ভয় করে এ সকল কাজ করা। আমরা যদি আল্লাহকে ভয় করি, কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে মসজিদে এরকম শুটিং হবে না, ধান কাটা নিয়ে পায়তারা হবে না, ত্রাণ দেওয়া নিয়ে চুরি ডাকাতি ছিনতাই হবে না। এই অবস্থা থেকে বের হয়ে আসা আপনার এবং আমাদের জন্য একান্ত জরুরি। যদি এভাবে না আসে তাহলে জাতি মারাত্মক ধ্বংসের দিকে ক্ষতি সাধিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে হেদায়েত দান করুন এবং দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।